যদি মেডিকেল করেন তাইলে ওই কলিং আপনার এখনও খোলা হয় নাই। আপনি অর্থাৎ যদি ভিসা টিসা যদি লাগান, মানে হোয়াটসঅ্যাপ টু গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি মালয়েশিয়া থেকে আওলাদ হোসেন বলছিলাম। আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, বলছিলাম যে কলিং খুলছে কিনা ওই বিষয়ে আপনাদেরকে আমি একটা ভিডিও দিব। ওই ভিডিওটা নিয়ে আপনাদের মাঝে আজকে আসছি। মালয়েশিয়ার কলিং আমরা যখন দুই হাজার একুশে যখন কলিংয়ে আসি, একুশ বাইশের দিকে, কিন্তু বাংলাদেশে কিন্তু একটা সিন্ডিকেট ছিল যে এতগুলা রিক্রুটিং এজেন্সি আপনার লোক নিতে পারবে মালয়েশিয়াতে, এর বাহিরে লোক নিতে পারবে না। আসলে ওই সিন্ডিকেট এখন আছে কি না ওইটাও কিন্তু মানুষের মনে আর একটা প্রশ্ন, যে সিন্ডিকেট আছে কি না, কি আসে বিষয়, এগুলা নিয়েও কিন্তু মানুষের মনে একটা প্রশ্ন। অনেক ভাই আমারে কিন্তু মেসেজ করে যে ভাই এলাকার ভাই ব্রাদার আছে, বন্ধু বান্ধব আছে, যে ভাই মালয়েশিয়ার কলিং কি খুলছে কি না, কবে খুলবে বা কি আসয়, এটা কি কিছু একটু বলেন। আসলে অফিসিয়ালিভাবে মালয়েশিয়া এখনও খুলে নাই। অফিসিয়ালভাবে মালয়েশিয়া গভর্নমেন্ট এখনও এই বিষয়ে কোনো ঘোষণা দেয় নাই যে কলিং খুলছে, যে আপনারা লোক নিয়ে আসতে পারেন। তবে ওই যে বাংলাদেশে আরেকটা সমস্যা আছে সিন্ডিকেট, ওই সিন্ডিকেটের আশঙ্কা আছে এখনও যে সিন্ডিকেটই হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে, সম্ভাবনা আছে কিন্তু শিওর না, ঠিক আছে। এখন মূলত বিষয় এটাই বলতে চাইতেছি যে মালয়েশিয়ার কলিং এখনও খুলে নাই। আপনারা যাদের কাছে পাসপোর্ট দেন, যেই দালালের কাছে পাসপোর্ট দেন বা যেই রিক্রুটিং এজেন্সির কাছে পাসপোর্ট দেন, এখন যদি পাসপোর্ট দিয়ে যদি মেডিকেল করেন তাইলে ওই কলিং আপনার এখনও খোলা হয় নাই। আপনি অর্থাৎ যদি ভিসা টিসা যদি লাগান, মানে রিক্রুটিং এজেন্সি যদি বলে ভিসা চলে আসছে বা মালয়েশিয়ার কলিং খুলে লাইছে, আপনি পাসপোর্ট জমা দেন, আমরা নিব বা এখন মেডিকেল করাবো, আসলে এগুলো সম্পূর্ণ ভুয়া। মালয়েশিয়া এখনও গভর্নমেন্ট হিসাবে অফিসিয়াল হিসাবে কোনো ঘোষণা হয় নাই যে মালয়েশিয়ার কলিং খুলছে, আপনারা লোক নিয়ে আসেন। হ্যাঁ, তবে খোলার সম্ভাবনা আছে, খুবই অফিসিয়ালভাবে ঘোষণা দিবে। ঘোষণা দিলে যখন মালয়েশিয়া খুলবে তখন আমি আপনাদেরকে জানাই দিব। এবং কি আপনারা যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং কি বেল বাটনে ক্লিক করে দিবেন। আর যারা আমার এই মালয়েশিয়ার বিষয়ে বিস্তারিত জানতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন মালয়েশিয়ার কলিং এখনও খুলে নাই, অতি শীঘ্রই খুলবে। অফিসিয়াল ঘোষণা এখনও হয় নাই, তবে হবে, ঠিক আছে, হলে আপনাদেরকে আমি জানিয়ে দিব। আসসালামু আলাইকুম।